বন্ধুরা, আজকে আলোচনা করব ডাইনিং রুমে কি টাইলসগুলো ব্যবহার করেছি এবং বাংলাদেশি নাকি অন্য দেশি, এর বিস্তারিত কিছু আলোচনা হবে আজকের ভিডিওতে। এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা ওয়ালে ব্যবহার করেছি বারো বাই চব্বিশ সাইজের ইতালি টাইলস। বন্ধুরা, আমরা এই টাইলসটি একেবারে সাদামাটা বললেই চলে। বন্ধুরা, এর সঙ্গে মাঝে ডেকো, উপর কিংবা নিচে স্যাম, অর্থাৎ লাইট কিংবা ডিপ হয়, কিন্তু এখানে উপরেও যেটা নিচেও সেইটি। বন্ধুরা, সেই সঙ্গে বলতে হয় টাইলস স্পেসার। বন্ধুরা, টাইলস স্পেসারে কাজ করতে কি কি সুবিধা এবং কি কি লাভজনক এ নিয়ে আমাদের ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারে। বন্ধুরা, সেই সঙ্গে বলতে হচ্ছে এখানে স্পেসারে কাজ করলে রেট কেমন আসে। বন্ধুরা দেখুন, এই কাজগুলো আমরা কিন্তু করেছি পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আবারও বলছি, পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট আমরা কিন্তু কাজ করেছি। আপনি যদি অল্প টাকায় কাজ করে নিতে চান তাহলে মানসম্পন্ন কখনোই সে কাজটি কিন্তু হবে না, এদিকটিও আপনার মাথায় রাখতে হবে। বন্ধুরা, তারপরে আসা যাক আমরা মেঝেতে কি টাইলস ব্যবহার করেছি। বন্ধুরা, সেম, এটিও কিন্তু ইতালিয়ান টাইলস, বত্রিশ বাই বত্রিশ সাইজের, এবং টাইলসটি আমার কাছে ব্যক্তিগত দিক থেকে খুব চমৎকার লাগে এবং টাইলসটিও কিন্তু খুবই সুন্দর। এই বত্রিশ বাই বত্রিশ সাইজের টাইলসটিও কিন্তু আপনারা চাইলে আপনার বাসা বাড়িতে, ফ্ল্যাটে আপনি ব্যবহার করতে পারেন। হয়তোবা দামে একটু বেশি হলেও আপনি কিন্তু লাভজনক কাজটি করবেন, কেননা এক সময় ছিল বারো বাই বারো সাইজের টাইলসগুলো, কিন্তু সেটি বর্তমান চলে না। আর যত দিন যাবে ততটাই আপডেট হবে। বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কথা হলো, তবে নেক্সট টাইমে আবারও কথা হবে। আজকের মনে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।